সুরা নাহাল আয়াত বাহাত্তর বিসমিল্লা রহমানের রহিম আল্লাহ সুবানু তালা কুরানে বলেন আল্লাহ তোমাদের জন্য তোমাদের মধ্য হতে জোড়া সৃষ্টি করেছেন এবং তোমাদের যুগল হতে তোমাদের জন্য পুত্র নাতি সৃষ্টি করেছেন এবং উত্তম জীবন উপকরণ দান করেছেন তবুও কি তারা মিথ্যাতে বিশ্বাস করবে এবং আল্লাহর অনুগ্রহ অস্বীকার করবে এই আয়াতে আল্লাহ তালা কি বুঝেছেন আসুন আমরা নোমান আলী সাইডের বক্তব্য শুনি সুরাত নাহল কোরআনের ষোলোতম সুরা আর এটি বাহাত্তর নম্বর আয়াত কোরআনের বিভিন্ন স্থানে আল্লাহ আমাদের প্রতি তার অনুগ্রহের কথা জানিয়েছেন স্পষ্টত এই আয়াতের মূল কথাও আল্লাহর প্রতি কৃতজ্ঞ হওয়া কারণ আয়াতটি শেষ হয়েছে এ কথা বলে অবিনিয়ামাতিল্লাহি হুমিয়া ফুরুন যে তারা আল্লাহর অনুগ্রহের প্রতি কৃতজ্ঞ তাহলে স্পাউস স্বামী এবং স্ত্রী সন্তান নাতি নাতনি তা দেখা যাচ্ছে বিশাল একটা চ্যালেঞ্জ কারণ একটা আপেলের জন্য কৃতজ্ঞ হওয়া খুব সহজ একটা গাড়ির জন্য কৃতজ্ঞ হওয়া খুব সহজ কারণ গাড়িটা আপনি যা চান তাই করে আবার খাবারের জন্য কৃতজ্ঞ হওয়া অনেক সহজ কারণ এটি আমাদের সাথে সাথে পুষ্টি যোগায় তো এমন সব জিনিসের জন্য কৃতজ্ঞ হওয়া খুবই সহজ যেসব জিনিসের সুবিধা আমি তাৎক্ষণিকভাবে প্রত্যক্ষ করি কিন্তু আমি বুঝতে পারছি না স্বামী স্ত্রী সন্তান এদের জন্য কিভাবে কৃতজ্ঞ হব মানে বিষয়টা বেশ জটিল আকার ধারণ করতে পারে সিরিয়াসলি আপনি তাদেরকে দেখেছেন তারাও আশীর্বাদ আপনি আমার বাবাকে চেনেন উনিও কি আশীর্বাদ আমার বাচ্চাদের কখনো দেখেছেন তারা কিভাবে আমার সাথে কথা বলে জানেন তারা আমার জন্য অনুগ্রহ এদের জন্য আমার কৃতজ্ঞ হওয়া উচিত এই যে আল্লাহ চান আমরা যেন কৃতজ্ঞ হই আমাদের স্বামী বা স্ত্রীর জন্য সন্তানদের জন্য নাতি নাতনিদের জন্য শ্বশুরবাড়ির আত্মীয়দের নিয়েও আমাদের কৃতজ্ঞ হওয়ার কথা কি সিরিয়াসলি এই মানুষগুলোর জন্য এত কিছু সহ্য করার পর এদের জন্য কিনা আমাকে কৃতজ্ঞ হওয়া উচিত এটা আমার ব্যাপারে বলছে এটা নিশ্চয়ই অন্য কারো সম্পর্কে বলছে তাদের নিশ্চয়ই এমন সন্তানরা আছে যাদের জন্য তাদের কৃতজ্ঞ হওয়া উচিত কারণ তাদের বাচ্চারা ভালো তাদের বাচ্চারা আমারগুলোর মতো নয় তাদের জীবনসঙ্গী নিশ্চয়ই তাদের অনেক প্রশান্তি দেয় আমার জীবনসঙ্গী নয় আমারগুলো কেবল আমাকে দুশ্চিন্তা এবং কষ্ট দেয় ওরা সহজে কৃতজ্ঞ হতে পারে কারণ ওরা আল্লাহর নিয়ামত পেয়েছে কিন্তু আমার পক্ষে তো এই পরিবারের জন্য কৃতজ্ঞ হওয়া সম্ভব না আমার জীবনে তো তাদের মতো শান্তি নেই আল্লাহ এখানে এরকম কোনো ব্যতিক্রম তৈরি করেননি প্রসঙ্গত তোমাদের যাদের ভালো সন্তান ভালো নাতি নাতনি চমৎকার বাড়ি এবং অসাধারণ স্ত্রী আছে তাদের উচিত কৃতজ্ঞ হওয়া বাকিরা অনলাইনে অভিযোগ করতে পারো আর এই নিয়ে মিম বানাতে পারো না এভাবে কোনো পার্থক্য করা হয়নি এটা সবার জন্য বলা হয়েছে